আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তা আমরা এই যে আজকে সকাল সকাল রান্না করার জন্য চলে আসি ছাদে। এ দেখেন কি সুন্দর জাল জ্বলছে, আজকে কোনো বাতাস নেই ছাদে। তা চুলা ধরা দিছি, দিয়ে ভাত রান্না করছি। আর এই যে কি সুন্দর গোল গোল আপেলের মতো টমেটো, খুবই ঢোকের টমেটো। তাই টমেটো দিয়ে আর এই সিলভার কাপ মাছ আছে, মাছ দিয়ে তো রান্না করব, আলু দিয়ে। আর এই লাউ চুষা সেদিন লাউ রান্না করছিলাম আর লাউ চুষা রেখে দিয়েছিলাম। আমার ছেলে আবার লাউ চুষা খুব পছন্দ, তাই এই আলু দিয়ে লাউ চুষা ভাজি করব। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের রান্নার পুরো ভিডিও ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। এখন এই যে আমরা টমেটো কেটে নেবো।
আর যারা সাবস্ক্রাইব করেননি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিন। আর টমেটো কুটে নিবা না লাউ চুষা কুটে নিবা?
লাউ চুষা।
এই যে সে লাউ চুষা ভাজি করার জন্য কুটে নিচ্ছে ইনশাল্লাহ।
লাউ চুষা আবার আমার ছেলে খুব খায়, হ্যাঁ নদীও খায়।
লাউ চুষা সবারই পছন্দ। আগে লাউ চুষা বাদ যেত, এখন নদীর আম্মু লাউ চুষাও বাদ দিচ্ছে না ইনশাল্লাহ। কোনোটাই আর লস নেই নাকি? লাউ চুষাটা লস হচ্ছিল, সেটাও তুমি ইনশাল্লাহ খেয়ে ফেলাচ্ছ।
লাউ চুষা অবশ্যই।
লাউসের চুষাটাই বেশি ভালো লাগে মনে হয়। যদি আপনারা খেয়ে থাকেন ইনশাল্লাহ তো তাহলে আর বলা লাগবে না।